মালিক হবে শিওর।
আরে
খুব কষ্ট রে তোর।
রিভিল করতে চলেছি, এই দেখো মিষ্টি চুল কেটে ফেলেছে, যেটাতে খুব খারাপ লাগছে না, ভালো লাগছে, ভালো লাগছে না, বাট খারাপ লাগছেও না।
ঠিক করে বল।
আরে দেখো চশমাটা বসে গেলে মুশকিলে পড়ি দাদা, আমি এখন স্কুলে পড়ি, তো গানটা শুনছিলাম, তার জন্য বললাম এখন তাড়াহুড়ো আছে খুব, তাই আমি স্টার্ট করে দিলাম ভিডিওটা। এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে, কেন আমার গার্লফ্রেন্ড রেডি হয়ে গেছে, তো আমরা এখন বেরোবো, মিষ্টুদের ওখানে ভিডিও করার আছে। এসে গেছি হচ্ছে কর্মন্দির মাঠে, ঠিক আছে, যে দেখে দিচ্ছে না মাঠ, তোমাদের খেলা চলছে। এটা হচ্ছে আমাদের কর্মন্দির মাঠ, যারা যারা জানে না, যা বেশিরভাগ মানুষই জানে না। ও আচ্ছা, ওইদিকে এসেও গেছে, একটা মহান ডিসকাশন হবে এদের সাথে এখন আমার। ও আচ্ছা, তিনজনই আছে। আমরা দুজনের ছোট্ট একটা প্ল্যান করেছি। সুব্রত তো শার্টটা দে না পড়ি, এখানে ভিডিও বানিয়ে দিয়ে দেবো।
ভাল লাগবে এইটা,
ও বললো না
মানে এই কালারের সাথে আমার এই কালারটা যাবে।
তো আমি এখানে খুলবো, এখানে কি ভাই?
ভেতরে কিছু নেই, দেখি না,
হ্যাঁ আরে কি দেখি না, কি দেখো দেখো কে মানে কে মানে কে মানে না, বুঝে নাও বুঝে নাও কে কি করছে সব।
দেখি না কে মানে কে, কে মানে কে। আহ আজকে সকাল থেকে খুব দিনটা খারাপ যাচ্ছে, সবার সঙ্গে ক্যাচালে লাগছে, আমাদের ফুল গ্রুপের ক্যাচাল লেগেছে, এদিকে সানির সঙ্গে আলাদা ফুল গ্রুপের ক্যাচাল চলছে ভাই, চলছে, এদিকেও চলছে ওদিকেও চলছে। এই নিয়ে চার নম্বর ক্যাচালে আছি এখন, এই তো চার নম্বর ক্যাচাল চলছে, তো আবার একটা লাগবে।
আরে আরেকটা কালার তোর সাথে আমার এখনই লাগবে।
এই কেন আবার কেন? দাঁড়া দাঁড়া করিনি, ভিডিও করে নি, খোলো খোলো খোলো।
কর কর
আরে ভেতরে স্যান্ডো গেঞ্জি আছে তো, আরে খুলে, আরে স্যান্ডো গেঞ্জি, এই তো আমার এটা।
হ্যাঁ তাহলে আমি কি পরবো?
কাজ করবো।
দেখো বন্ধুরা, এই জামাটা তো আমাকে খুব ভালো লাগছে। তোমরা মানো বা তোমরা নয়, এরা মানুক বা না মানুক, এই যে এই তিন মুখ মানুক বা না মানুক, আমাকে কিন্তু ভালো লাগছে।
তোকে দেখাবি না
মানে সুব্রত সব জামাই আমাকে ভালো লাগে।
আজকেও আমার থেকে নিয়ে নিয়েছে, দেন এটা মিষ্টুর কি একটা পরিয়ে দিয়েছে আমাকে, কেমন একটা লাগছে কি আর বলবো।
কেমন একটা মেয়ে মেয়ে লাগছে বল, সেটা মেয়ে মেয়েটা উল্লেখ কর।
কেউ একটা মেয়ে
আমি করবো।
আর জানি না ওখানে ছেলে পেলেগুলো কি ভাবছে, আমার দিকে তাকাচ্ছে কিভাবে।
এই হ্যাঁ ভাবছে চলতি হ্যাঁ ক্যা নौ সে গ্যারহ।
নাম্বারটা নিতে যাই, নাম্বারটা নিতে যাই বলছে।
তো তাড়াতাড়ি এটা খোল।
আরে এটা এটা পড়ি না আজকে, আমার আমার হুডিটা পর না তুই।
না ওটা আবার এখানে এইভাবে ঢোকাতে হবে।
আরে কি বলতো, আজকে আমি শ্যাম্পু করে এসেছি তো, এবার চুলটা একটুখানি এরকম এরকম হয়ে যাচ্ছে, তার সঙ্গে একটু মুখটা বেশ ভালো লাগছে।
দেখ এটা
ক্যামেরাটা অফ করে একটা কথা বল।
তো চলো এবার হয়তো ভিডিও একটাই ভিডিও করার ছিল, হয়ে গেছে। আর এবার একটু শান্তি পেয়েছি, সারাদিন যা যা চলছে, এবার যাই, এবার গল্প করে দেন বেরোবো। তো হচ্ছে গেছিলাম আমি জল, ওখান থেকে তাড়াতাড়ি করছে জল কুরকুরে কিনতে, যেটা এই মিষ্টুটা ভিডিও করবে আর কুরকুরেটা আমি খাবো। ওরা জানেও না যে আমি কেড়ে করে খাবো আজকে ওদের থেকে। কুরকুরে খেতে আমার কদিন অনেকদিন ধরে ইচ্ছা করছে, বাট কেনাও হয় না, খাওয়াও হয় না। হচ্ছে ব্যাপার। ওরা ওখানে দাঁড়িয়ে আছে আমার জন্য, ওয়েট করছে, ভিডিও করবে, আমি গেলেই।
হচ্ছে কি চাকনা খাবো, চাকনা মাল দিয়ে চাকনা খাবো।
আমি না সেটাই মনে হলো জানিস,
লোকে ভাবে এরা মালই খাবে, শিওর মাল খাবে।
সত্যি হয়তো মদ ফদ খেতে এসেছে, এই যে ভিডিও বানাচ্ছে, কোথায় মদ খাওয়া কোথায় রোজগার।
এ না, এখানে কিন্তু দেখতে গেলে মদ খেতেই আসে সবাই।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এখানে মদ খায়। আমি জানি না বন্ধুরা, আপন কো নেই পাতা এই সব চিজ।
আরে বাপরে, তুই অবাক হচ্ছিস, আমার আইফোনে নিতে থাক, আমাকে এই ফোনটা ছেড়ে দে।
হয়েছে তোদের ভিডিও হয়েছে?
না একটু একটু একটা ছোট্ট সিন।
ও তোদেরকেই তো লাগবে। এ আমরা ওদিকে যাই, ওকে
নে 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 নে।
ঠিক আছে, আমি জলটা দিস, আমিও খাবো।
তাড়াতাড়ি করে নিতে দে, নাহলে খুব।
তারপর কুরকুরেটাও দিস.
তুই আমি আর পৃথ্বীশ একটা ভিডিও।
তুই আমি আর পৃথ্বীশ একটা ভিডিও করবো, ঠিক আছে? ঠিক আছে। তুই তো বললি তুই আমি আর পৃথ্বীশ, দেখ ভিডিওটা দেখ।
আরে আমি ঠিকই তো বললাম, এরকম করছে কেন ভাই? আমার সূর্য মেঘের পেছনে লুকিয়ে গেছে। এ ভাই হয়ে যাবে, তুই আমার সূর্য চলে গেল, আমার সূর্য হয়েছে। বাবু প্লিজ। ওর নাম কিন্তু বাবু ভাই দাবে। তোমার সূর্য ঢেকে গেল।
সুব্রতর ডাক নাম বাবু।
হ্যাঁ হ্যাঁ সূর্য বালি সব
বালি, সূর্য, পাথর।
এতক্ষণে
এই তো, এই তুই সে আমার হুডিটাই তো পড়লি, তাহলে এখন তো নোংরা পাচ্ছিল কেন?
পড়ালাম।
ও তাহলে আমি এটা এখন পড়েই থাকি।
পক পক ভালো।
ভালো লাগছে তোকে,
তুই এখন কত কি বলবি?
কি ভালো লাগছে, সব মেয়ে ফিদা হয়ে যাবে তোকে দেখে।
কি অবস্থা, নাইন সিটি কথা।
না দরকার নেই।
পড়ে পড়ে গায়ে পড়ে গায়ে পড়ে কোথাও রাখ।
হ্যালো, আমাদের এখানে শুট আপাতত ডান।
এরকম না, ওর থেকে হাত থেকে কুরকুরেটা কেড়ে নিয়ে তোর টাকা দিয়ে কিনেছিস যদিও বা।
আমি ওর থেকে একটা বড় গোটা কুরকুরে নিয়ে নিয়েছি। এ তাই তো, হেবি তো সেই,
এই শোন, হাত থেকে কেড়ে নিলি, তারপরে খাচ্ছিস, খেতে খেতে মানে হঠাৎ করে কান্না ফুঁকে দিস এদিকে এর এরকম একটা ব্যাপার, ঠিক আছে?
মানে এটা আমারই পুরো। তুই খাচ্ছিস কেন? আমি খাবো।
রেডি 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 নে আরেকবার।
নে আবার নে।
এই ওটা নিতে বলেনি, ওটা ধরতে বলেছে।
ও আচ্ছা,
হ্যাঁ নে।
হুম,
হুম, না না এটা বলতে হবে না, থাক, আমি তো চলে গেছি উঠে। হুম, হয়ে গেছে।
ও মরেই যাচ্ছে।
এবার শোন ফোনটা, মানে তুই কিন্তু কাঁদছিস, হ্যাঁ কাঁদতে কাঁদতে তুই একটু তুই পাপের রিয়াকশনটা দিতে পারিনি, তুই একটু রিয়াকশনটা দিয়ে দিস।
ওর অ্যাক্টিংটা করছি, বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি।
হ্যাঁ, এই নাকি জ্ঞান দিল এখনই বল বাচ্চাদের। চল হয়ে গেল।
আরে আরে আমি খুব ভালো। কি করছি মালটা নিজের মুখ দেখায়, তাহলে লোক হাসতে থাকবে।
এইটা হেভি লাগছে, ও যে নিল না ওটা হেভি।
ও হো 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 হো
লাল এটা মিউজিক আছে না, লা লা লা।
হো হো হো। মাথাটা ঘুরছে, মাথাটা বাঁচাও বাঁচাও।
মাথায় হচ্ছে না।
এসে গেছি বাড়িতে। ওকে, এখন হচ্ছে রেডি হবো, জিমে যাবো। একদিন জিমে যাওয়া হয়নি, আজকে যেতে হবে জিমে। আর বিশেষত আমার জিম বন্ধ থাকে, এর জন্য কালকেও তোমার তোমরা আমার ব্লগে দেখতে পারো আমি জিমে গেছিলাম।
তো আজকে জিমে যাবো, আজকে আবার লেগ মারতে হবে I think আমাকে, আবার অবস্থা আমার খারাপ হবে। যাই হোক ফ্রেশ হই, জিমে যাই আপাতত। তো জিমে এসে গেছি, ঠিক আছে। আর আজকে কথা ছিল হচ্ছে লেগ মারার, আমি মারিনি, আমি স্কিপ মেরেছি, কালকে মারবো লেগ। আজকে ব্যাক মারছি, কিন্তু ভিডিও তুলে দেওয়ার মতো কেউ কেউ নেই আজকে। এমনি অনেক ফাঁকা জিম, অনেক ফাঁকা। তো যারা আমার বন্ধুরা আছে সবই চলে গেছে জিম করে, আজকে দেরি করে সাড়ে সাতটার সময় ঢুকেছে জিমে। তো তোমাদের দেখানোর নেই, তো আমি চেষ্টা করছি যদি দেখাতে পারি, বাট বাট ব্যাক মারছি আমি। আর বেশ এই যে আলোটা আছে না, এই যে আলোটা আমি দেখাচ্ছি, এই যে এইখান দিয়ে একটা আলো, এখান দিয়ে একটা আলো যায়, এই আলোটায় সিরিয়াসলি ভালো লাগে নিজেকেও দেখতে, সিরিয়াসলি ভালো লাগে। যাই হোক এখন আমাদের ব্যায়াম করি, ব্যাক মারছি। ব্যাক মারাও কিন্তু খুব খাটনিরই, জিম করাই খাটনি, ঠিক আছে, অত ইজি জিনিস নয়। চলো ব্যাক মারা শুরু করি। আর ফোন আমি দিচ্ছি চার্জ, ঠিক আছে, সেটা আবার ঢুকিয়ে দিই চার্জে। বাকি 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 ওটা বাকি হবে, বাকি জিম করি। আর এই এটা মারছি মেশিনটা, যদি কেউ জেনে থাকো দিস. ওকে, তো ফাইনালি ঠিক আছে জিম আমার হয়ে গেছে, আমি সেই নিতে পারিনি ক্লিপ। যাচ্ছি এখন বাড়ি, বাড়ি না সানি বাড়িতে যাবো, সানি বাড়ি। আমি করেই দিই, রিভিল করেই দিই। আমি আমি আজকে রিভিল করতে চলেছি। এই দেখো মিষ্টি চুল কেটে ফেলেছি, যেটাতে খুব খারাপ লাগছে না, ভালো লাগছে, ভালো লাগছে না, বাট খারাপ লাগছেও না, না ভালো লাগছে।
ঠিক করে বল কিরকম লাগছে। সত্যি তো
আরে চয়নদা কেটেছে বলে কথা। আরে আরে সুব্রত, তুমি এখানে কি করছো?
পক পক।
তোমার দাড়িও কাটছো?
আমি
অল টাইম বলতেই থাকে।
তো আমি আমি তেল ভরতে গেছিলাম মেনলি,
হ্যাঁ, নামটা নামটা খুব একটা খারাপ দেয়নি, সুব্রত পক পক মানায়।
সুব্রত পক পক মারায় কিন্তু। যে আমি তেল ভরতে যাচ্ছিলাম, দিয়ে দেখি ওরা আমার আমার সঙ্গে শুট করার পর এসছে এখানে। আমি না ভাবলাম যে উকি মেরে যাই, এখনো কি থাকবে? আমি জিম করে তেল ভরিয়ে আড্ডা মেরে দেন এখানে এসে উকি মারছি, দেখি ও আয়না দেখি আমি নিজেকে।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে বসেছিলাম। আমি ভাবলাম দীপ এসছে ওর গাড়ি আওয়াজ শুনে সবার প্রথমে, তারপর দেখলাম তুই
ও তো এই সানি বাড়ি যাবো। এই তোর ইয়ে জামা নিয়ে নে, শুধু জামাটা নিয়ে নে, আমি নিয়ে এসেছি, নিয়ে এসেছি, দাঁড়া এখানেই আছে, দেখ ব্যাগটার মধ্যে আছে।
নিয়ে এসছিস। একটু জল খাবো, আমরা জল দে না রে।
তোরা যাবি নাকি, নাকি কাজ আছে তোদের?
দেখছি বাড়িতে যাই, এখনো বাড়ি ঢুকিনি না, সে তখন তো বেরিয়েছি নিমন্ত্রণ খেতে, এখনো বাড়ি ঢুকিনি।
বলিস। ও ও ও নেমন্তন্ন তো ছিল।
যাই
আচ্ছা ঠিক আছে, চলো চলো সানি বাড়িতে যাবো এবার। এই যে আয় আয় তোরা আয়, তোরা আয়, তোদেরকে দেখাবো আয়। এত লেট করিস কেন? এই ওই মালটা ওর বেলুন নাকি করছে?
আরে অ্যাকচুয়ালি আমি বলছি বেলুনটার একটা ঘটনা আছে। এই এই দাঁড়া তুই চুপ কর। এই বেলুনটা ওকে আমি কিনে দিয়েছি, একটা মেয়ে, ও মানে খুব পছন্দ হয়েছিল, ওকে দেখেছে, ঠিক আছে, মেয়েটাকে পরে আর খুঁজে পাচ্ছে না। তো আমি বললাম এই বেলুনটা তুই প্রপোজ করবি মেয়েটাকে, দিয়ে মেয়েটাকে দেখেছে, তারপর আর দেয়নি মেয়েটাকে। এই হয়েছে ঘটনা। আর
সব সময় অল টাইম শুধু লেটই আসবে, লেট। কোথায় ভাই, আমাকে কেন ভাজাস তুই বারবার?
না, যেটা সত্যি ভাই,
শুধু সব জায়গায় মেয়ে আর লেট, মেয়ে আর লেট। আর আছে এসছে হচ্ছে ফুচকা খেতে আমরা। দাদা আমাদের বলেছিল যে ফুল টিম নিয়ে আসতে। ফুল টিম কি মানে যাদের চিনি না তাদের সবাইকে নিয়ে চলে এসেছি, সবাই চলে এসেছে আজ ফুচকা খেতে।
ওই হ্যাঁ, নিতে পারছি না বল, ঘুরে খুব কষ্ট রে তোর।
দাদা ভালো আছো?
তোকে না মারবো। এই দেখো আমাদের স্পেশাল দই ফুচকা তৈরি হচ্ছে এখানে। দই না পনির, আমার পনির ফুচকা তৈরি হচ্ছে। কি হয়েছে?
আরে আমাকে ও কিনে দিল।
আরে লা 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 লা, আর দিয়ে দে।
আরে কোকা
এই এই তোমার জন্য।
এই তোমার জন্য কি নিয়ে এসেছে দেখো না। ওই সরি সরি, বেলুন ফুলিয়ে।
জন্য ফুচকার দোকানে, ফুচকার দোকানে ফুচকা এনেছি, এরাও।
তুমি সকালে গেলে বললে না? আমি একটা ডার্ক কথা বলেছি, এটা কেটে দিবি কিন্তু।
না না, আমি মেরে যাইনি,
আমি শুনিও নি। আর এই পাশে বোর হচ্ছে, মাথা গরম করছে সুব্রত আর এ দুজনে মিলে।
আমি তো চলে আসলাম।
ওই
রাগ করেছি, আমিও রাগ করেছি, আমি বলবো তো না।
এ ভাই তুই ব্লগ করে ফেল, শেষ করে দে,
আমি তুই কিসের জন্য রাগ করেছিস?
বেশ করেছি, হ্যাঁ।
আনছি আনছি ভাই আনছি, দাঁড়া।
আমার ইচ্ছা।
জাস্ট বাড়িতে ঢুকলাম, মানে রুমে, মানে বাড়ি থেকে, বাড়ি থেকে না, বাইরে থেকে, সব বলি, বাইরে থেকে রুটি আর এই মিষ্টিটা নিয়ে এসেছি। মিষ্টি আমি তোমাদের দেখাই, এটা আমার খুব ভালো লাগে। আমি নাম ভুলে যাই, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? নামটা হচ্ছে, নাম, ও নামটাই তো ভুলে গেছি, দাঁড়াও, সরাই, ওষুধ সরাই। আরে ভাই খোল না, এক মিনিটও। এটাকে পায়েসের মতোই, বাট কিসের জন্য একটা পায়েস, মানে ভুলে গেছি, বাট স্মেলটা, মানে এর স্মেলটাই এত সুন্দর। মানে মিষ্টির দোকানে গিয়ে আমি এটা ভাবলাম যে ভাবলাম যে একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করছে, কিছু একটা কি অল্প কিছু নিই, দিয়ে দেখলাম যে ওপরে এটা রাখা আছে এক গামলা, কাকা দিয়ে দাও, কাকা দিয়ে দাও, এরকম ব্যাপার। দেখ অনেকদিন পরে মিষ্টি হচ্ছে, মিষ্টি বেশি খাই না আমি। জিম টিম করে এসেছি, আর রুটি ফুটি খেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবং এডিটে বসবো, তারপর তোমাদের কমেন্ট পড়তে শুরু করবো আবার। আর এটা খুব নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। এটাকে এবার খাই। হ্যাঁ, এটাকে I think ছানার পায়েস বলে, তাই তো? ছানার পায়েস বলে মানে, যাই হোক, এটা খুবই সুন্দর। যা যারা খাওয়ানো প্লিজ এটা খাওয়া, যা যারা ভালোবাসো আমাকে কমেন্টে বলো এটা কি নাম আর তোমরা ভালোবাসো কিনা। খুব সুন্দর। আমি এটা পুরোটা পুরোটা খাবো, আমি মানে বাইরের লোককে একটু টুকটাক দেবো, বাকি আমি পুরো খাবো। ওকে বন্ধুরা, আমি আইসা গেছি, মানে এসে গেছি আবার সেই বোরিং লোকেশন যেখানে মশারি টাঙিয়ে থাকি প্রত্যেকদিন। তার জন্য নতুন তাদের তাদের উদ্দেশ্যে বলে দিই যে এই মশারিটা টাঙানো হয় আমার দিদি বাবা টাঙিয়ে দিয়ে যায়, আমি টাঙাই না, আমার কোনো ইচ্ছা নেই মশারি টাঙানোর, ভালো লাগে না। আজকে এতবার যদি ভেবে নাও যে আমি সারা ভিডিওতে এতবার কেন চুলে হাত দিয়েছি, আমি শ্যাম্পু করেছি আজকে, আমার কিছুক্ষণ পর পরই চুল এম এম ওরম হয়ে পড়ে যাচ্ছে, তাই বারবার সেট করছি, মানে হচ্ছে না তো করার চেষ্টা করছি। যাই হোক, তো তোমাদের কমেন্ট পড়ার টাইম চলে এসেছে। ইয়ে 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 কি যেন করি বলি। হ্যাঁ, কংগ্রেচুলেশন লিখেছে অনেকজনই, thank you so much. তুমি এত খাটো, আমাদের ভালোভাবে আচ্ছা, তুমি এত খাটো আমাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। সো এই যে ভালোবাসাটা তুমি পাচ্ছ, এটা তোমার প্রাপ্য। এইভাবেই আরো ভালোভাবে এগিয়ে যাও। প্রথমত সরি সবাইকে যে আমি এইভাবে শুয়ে শুয়ে আজকে বলছি কথা, আমার আর এনার্জি নেই। বাট তুমি যে আমাকে এই কমেন্টটা করেছো, thank you so much. মানে আমি চেষ্টাই করি সারাদিন সারাদিন ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত। অনেকজন ভাবে হয়তো কন্টেন্ট ক্রিয়েশন বা খুব খাটনি নয়, পুরো মানে খুব আরামের জীবন, বাট না, তা সব কাজেরই কষ্ট আছে, সব কাজেরই খাটনি আছে, যার যার কাজ তার তার সে জানে। তো thank you so much যারা যারা বুঝতে পারে, যারা বোঝে, যেমন তোমার মতো অনেকজন আছে যারা বুঝতে পারে যে সারাদিন অনেক খাটতে হয়, অনেক খাটাখাটনি থাকে, আলাদা আলাদা সবার কাছে আলাদা আলাদা খাটনি, তো সেটা দেখে ভালো লাগে। Thank you, thank you so much. মিষ্টুদের সাথে কিভাবে বন্ধুত্ব হলো? বন্ধুত্ব হলো মিষ্টুর সাথে এইভাবে, আমি আগে কলকাতায় থাকতাম রিসেন্টলি এক দু বছর, দেন ওখান থেকে এখানে চলে আসি। এখানে এসে ভাবলাম যে চলো, আমি যখন এখান থেকে কলকাতায় গেছিলাম একটা উদ্দেশ্য, কারণ এখানে কোনো ক্রিয়েটার ছিল না, এখানে কেউই ছিল না, আমার চেনা জানাও ছিল না, তাই কলকাতায় চলে গেছিলাম। তারপর এখানে যখন ব্যাক করি তখন দেখি এখানে অনেক ভালো ভালো ক্রিয়েটাররা চলে এসেছে, যেমন মিষ্টু সব থেকে বড়, ঠিক আছে, আমার থেকেও বেশি ফলোয়ার আছে, আমার থেকেও বেশি ফেমাস হয়ে গেছে। তো মিষ্টুর সঙ্গে তখন কথা বললাম আমি যে হাই আমি পৃথ্বীশ, আমি নবদ্বীপে থাকি। ও বললো আচ্ছা। দেন আমরা যে একদিন দেখা করি, দেন আমরা একদিন দেখা করলাম, দেন আমাদের জন্য ভাইব খুব ম্যাচ করে গেল, দেন আমরা একসঙ্গে ভিডিও বানাতে শুরু করলাম। এভাবে আমাদের বন্ধুত্ব হয়েছে। তো দাদা তোমার কাছে আমার একটাই কোশ্চেন যে সানিদার কি আলাদা চ্যানেল আছে? ওর ইউটিউবে চ্যানেল আছে, সানি আরিয়ান বলি I think, তোমরা দেখো, বাট ও ইউটিউবে বেশি ফোকাস নেই এখনো পর্যন্ত। আমি বলি যে ইউটিউবে বেশি ফোকাস থাক, বাট না, ও ইনস্টাগ্রাম আর ফেসবুক দুটোতেই সানি আরিয়ান আছে, আরিয়ানই I think নাম দেয়, সানি আরিয়ান। তো তোমরা যাও ওখানে পেয়ে যাবে যদি তোমরা যেতে চাও। সব থেকে প্রিয় জায়গা কোনটা? আমার সব থেকে প্রিয় জায়গা নবদ্বীপ। নবদ্বীপ আমি খুব ভালোবাসি, আমাদের যেখানে বলবে সেখানে যাবো, আমার খুব ভালো লাগে নবদ্বীপ। আর যদি বলো পাহাড় সমুদ্রের মধ্যে কোনটা ভালো জায়গা ভালো লাগে আমার, তাহলে সমুদ্র খুব ভালো লাগে। হ্যাঁ মিষ্টুদের ওপর প্র্যাঙ্ক করবো করবো অবশ্যই করবো। তারপর হচ্ছে কংগ্রাচুলেশন জানিয়েছে একজন, thank you so much. তারপর এক একজন নাম নিতে বলেছে, যেমন আহ দাঁড়া কোথায় গেল, মৌসোনা, হাই মৌসোনা। তারপর সায়নী, হাই সায়নী। তারপর হচ্ছে সারিনা, হাই সারিনা। তো তোমরা তোমাদের নাম নিতে বলেছিলে, তো তোমাদের নাম নিয়েছি। অ্যান্ড এইভাবে তোমাদের ইউটিউবের কমেন্ট পড়া হয়ে গেছে। যারা যারা যাদের যাদের কমেন্ট পড়তে পারিনি আমি সরি, তোমরা কিছু মনে করো না, হয়ে যায়, মানে আমি চেষ্টা যতটা পেরেছি করে দিয়েছি। আমি বলেইছি, আমি মানে আগেও বলেছি যে আমি যতটা পারবো ইন্টারেস্টিং তোমাদের কোশ্চেনের অ্যান্সার দেবো। তো তোমরা কিছু ইন্টারেস্টিং কথা আরও লেখো, দেন আমি সেগুলো অ্যান্সার দেবো। অ্যান্ড অনেকজন এখানেও ফেসবুকে লিখেছে thank you, congratulation লিখেছে, thank you so much. And তুমি খুব মিষ্টি একজন লিখেছে, তো এটার জন্য thank you so much. তো তোমরা যারা যারা এত ভালোবাসা এত কমেন্ট করো, সত্যি এটা আমার কাছে খুবই ভালো, আমি প্রতিদিন এর জন্যই পড়ি অ্যান্ড তোমাদের কমেন্টে রিপ্লাই দিই। তো thank you so much, এভাবে কমেন্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো অ্যান্ড সবাইকে শেয়ার করো এই ভিডিওগুলো, যে এই ছেলেটা খুব ভালো ভিডিও বানায়, যাও তোমরা গিয়ে। আর এখন আমি খুবই ক্লান্তের জন্য আর এনার্জি নেই, তাই এইভাবে কথা বলছি শুয়ে শুয়ে, তো কেউ কিছু মনে করো না। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।